প্রয়োজনে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে যারা অবৈধদের। আচ্ছা, যাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা বলা আছে, যে নির্দেশ সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে, আপনি তাদের অন্য দপ্তরে চাকরি দিয়ে দেবেন? আপনি থাকবেন কোথায়? এরা সব ঘাড়ে চেপে বসবে, বলবে পয়সা ফেরত দাও, কারণ 15 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা করে দিয়ে এরা চাকরি পেয়েছে। 31,21,000 ছেলে মেয়ে ছিল, তাদের মধ্যে তৃণমূল নেই, প্রচুর ছেলে মেয়ে তৃণমূল, যারা আমাকে ব্যক্তিগতভাবে এসে বলেছে যে স্যার আমি তৃণমূল, এলাকার তৃণমূলের নেতা, আন্দোলন করতে তৃণমূলের নেতা। এই র্যাকেটকে বাঁচানোর দায় মমতা ব্যানার্জি রয়েছে, তাই তিনি সাংবাদিক সম্মেলন করেছেন। না হলে এরা কেউ যারা এই অবৈধ, যারা টেন্টেড, যারা কলঙ্কিত, যারা দাগি, তারা কেউ একে ছাড়বে না। এটা চোরাবালি, যত হাত পা ছুড়বে না তত বেশি গভীরে ঢুকবে। যত মিথ্যা কথা বলছে, এই যত মিথ্যা কথা বলছে, সেই মিথ্যা কথাকে ঢাকতে গিয়ে আরো 5টা মিথ্যা কথা বলতে হচ্ছে। এই SSC র যা পরিণতি হলো তার থেকেও ভয়ঙ্কর হবে। এটা আপনি পরবর্তী সময়ের জন্য তুলে রাখুন, কেটে তুলে রাখুন। আমি বলছি পরিণতি ভয়ঙ্কর হবে যদি এই প্রচেষ্টা হয়। মানে আগামী কয়েক প্রজন্মকে সকলকে সচেতন থাকতে হবে। এবার ভবিষ্যতে দেখতে পাবেন প্ল্যান ডি আর প্ল্যান ই কি। বলেছিলাম না ফেলা থুতু চাটতে হবে, ফেলা থুতু চেটেছে, ওই মিথ্যা কথা বলে গেছিল এখানে ইন্ডোরে, যে তারপরে সাংবাদিক সম্মেলন করে বলতে হচ্ছে পরীক্ষা নিতে হবে আমতা আমতা করে। ফেলা থুতু চাটতে কেমন লাগলো বলবেন।
সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে বাধ্য রাজ্য সরকার, পরীক্ষা দিতেই হবে চাকরিহারাদের। সম্ভবত আগামীকাল বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা। এই সার্বিক পরিস্থিতি নিয়ে এখন আমরা কথা বলবো বিশিষ্ট আইনজীবী এবং মূলত যিনি এই মামলারই আইনজীবী ফেরদৌস শামীমের সঙ্গে। ফেরদৌস IMAGE BENGAL স্বাগত আপনাকে।
নমস্কার আপনার প্রতিটি দর্শককে।
ফেরদৌস, যেটা বলার সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের নির্দেশই মাথায় নিয়ে নিলেন।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক, ওনাকে এই নির্দেশ মানতেই হবে। তার কারণ যদি না মানেন তাহলে আদালত অবমাননা হবে, এবং আদালত অবমাননা হলে যারা রেসপন্সিবল থাকবেন তাদের জেল যাত্রা হবে। আর আমি সত্যি সত্যি বুঝলাম না মুখ্যমন্ত্রী কেন সাংবাদিক সম্মেলন করছেন। দেখুন, আদালতের নির্দেশ আপনি যদি দেখেন, আমার হাতে সেই রায়টি আছে, যে রায়টি হচ্ছে 3 তারিখের রায়। সেই 3 তারিখের রায়ের পরে দেখবেন 8 তারিখে একটা রায় হয়েছে, সেটা সুপার নিউমেরিক নিয়ে, আর 17 তারিখে একটি রায় হয়েছে, এটি হচ্ছে জাজমেন্ট, এটি হচ্ছে অর্ডার। এই 17 তারিখের অর্ডারে তারা গিয়ে যখন West Bengal Board of Secondary Education তারা একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল করলো, তারা সেখানে তারা গিয়ে বললো 31শে মে 2025-এর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দেবে এবং তার ভিত্তিতে নির্দেশ হলো। আদালত বললো যদি 31শে মে 2025-এর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যদি সেটা এফিডেভিট আকারে জমা না পড়ে তাহলে কোর্ট অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার দেবে, এই অর্ডারটিকে ভ্যাকেট করে দেবে এবং কস্ট ইম্পোজ করবে। একদম নির্দেশনামায় দেখবেন লেখা আছে সেকেন্ড পেজে। ফলে এটা পরিষ্কার যে ওনাকে 31শে মের মধ্যে এটা দিতেই হবে। SSC, সরকার এবং বোর্ডের উপরে এই নির্দেশ রয়েছে। যদি সেই নির্দেশের অন্যথা হয় তাহলে ভ্যাকেট হবে এই অর্ডারটি, মানে 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবে না শিক্ষকরা। দ্বিতীয় হচ্ছে কস্ট ইম্পোজ করবে। এবার আসি যে এটা মুখ্যমন্ত্রী কেন বললেন। দেখুন, মুখ্যমন্ত্রীর কোনো দরকার ছিল না সাংবাদিক সম্মেলন, তাহলে কেন করলেন? দেখেন, ওনার নিরন্তর একটা প্রয়াস থেকে গেছে। কি নির্দেশের পরে ওই নেতাজি ইন্ডোরের সভা, কি এই প্রেস কনফারেন্স, উভয় ক্ষেত্রে ওনার একটাই ইন্টেনশন ছিল কি করে যারা অবৈধ তাদেরকে বার্তা দেওয়া যায়। দেখবেন বলেছে যারা যোগ্য তাদেরটা আগে দেখে নেব, তারপরে অযোগ্যদের দেখব। দেখবেন অযোগ্যদের প্রতি বার্তা নেতাজি ইন্ডোরে। আবার এদিন কি বলল যে অযোগ্যদের অন্য দপ্তরে নিয়োগের সুযোগ রয়েছে, অর্থাৎ অযোগ্যদের বার্তা। আর আদালতের নির্দেশে কি বলেছে? কলকাতা হাইকোর্টের নির্দেশ, সেই নির্দেশে 363 নম্বর প্যারাগ্রাফের 7 নম্বর সাবপ্যারা, সেখানে নির্দিষ্টভাবে বলা আছে CBI will undertake further investigation in respect of all the four cases. CBI will interrogate all persons who had received appointment beyond the panel, after expiry of the panel and after submitting blank OMR sheets. If necessary, CBI shall undertake custodial interrogation in respect of each of them. প্রয়োজনে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে যারা অবৈধদের। আচ্ছা, যাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা বলা আছে, যে নির্দেশ সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে, আপনি তাদের অন্য দপ্তরে চাকরি দিয়ে দেবেন? আপনি থাকবেন কোথায়? আসলে উনি বার্তা দিতে চাইছেন এই কারণেই, কারণ যদি বার্তা না দেন এরা সব ঘাড়ে চেপে বসবে, বলবে পয়সা ফেরত দাও, কারণ 15 লাখ 20 লাখ 25 লাখ টাকা করে দিয়ে এরা চাকরি পেয়েছে। ফলে ওরা এই জমি বিক্রি করা টাকাগুলো সব ফেরত চাইতে আসবে। সেজন্য মুখ্যমন্ত্রীর এই সাংবাদিক সম্মেলন করার মূল উদ্দেশ্য হচ্ছে এদেরকে বার্তা দেওয়া। এবং শুধু তাই না, আপনি যদি গতকালের একটি leading news paper, Bengali news paper দেখেন, সেখানে দেখবেন নিউজ হয়েছে এবং তার রিফ্লেকশন। আমি আরেকটি টিভি শোতে গেছিলাম, সেখানে একজন তৃণমূল কংগ্রেসের মুখপাত্রই বলা যায়, তিনি বললেন যে আমাদের দলের পক্ষ থেকে নির্দেশ আছে এই নিয়ে কোনো কথা না বলা, ওই যা মমতা ব্যানার্জি বলেছেন ওটাই থাকলো, দলের কেউ মুখ খুলতে পারবে না এই নিয়ে। আসলে এটা কেন?
আসলে দলের কেউ মুখ খুলতে চাইবেও না। নিয়েছেন উনি, দলের অন্যজন কেন দায়ী থাকবে বলুন তো? ধরুন পাড়ার একজন তৃণমূল কর্মী, সে কেন দায়ী এই SSC দুর্নীতির দায় নেবে বলুন তো? আর এই 31,21,000 ছেলে মেয়ে ছিল, তাদের মধ্যে তৃণমূল নেই? প্রচুর ছেলে মেয়ে তৃণমূল, যারা আমাকে ব্যক্তিগতভাবে এসে বলেছে যে স্যার আমি তৃণমূল, এলাকার তৃণমূলের নেতা, আন্দোলন করতে তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা, আমি চাকরি পাইনি, অথচ টাকার বিনিময়ে অন্যজন চাকরি পেয়ে গেছে। এটা হয়েছে। ফলে এখানে তৃণমূলের সাধারণ কর্মীও দায় নিচ্ছে না, তৃণমূলের অন্য যে যারা যারা টাকা নেয়নি তারা দায় নেবে না। দায় কারা নেবে এক্ষেত্রে? যারা টাকা নিয়েছে। আরে মূল টাকাটা পৌঁছে তো মমতা ব্যানার্জির কাছে, ফলে মমতা ব্যানার্জিকে এখন বলতে হচ্ছে। ফলে মমতা ব্যানার্জিকে এই যে একটা টাকা তোলার যে র্যাকেট তৈরি হয়েছিল, এই র্যাকেটের মাথায় তো মমতা ব্যানার্জি, এই র্যাকেটকে বাঁচানোর দায় মমতা ব্যানার্জি রয়েছে, তাই তিনি সাংবাদিক সম্মেলন করেছেন। না হলে এরা কেউ যারা এই অবৈধ, যারা টেন্টেড, যারা কলঙ্কিত, যারা দাগি, তারা কেউ একে ছাড়বে না। আর মমতা ব্যানার্জি ভাবছে যে দেখুন নেতাজি ইন্ডোরে এসে বলল বাঘের পিঠে চড়লো, এটা চোরাবালি, যত হাত পা ছুড়বে না তত বেশি গভীরে ঢুকবে। যত মিথ্যা কথা বলছে, এই যত মিথ্যা কথা বলছে, সেই মিথ্যা কথাকে ঢাকতে গিয়ে আরো 5টা মিথ্যা কথা বলতে হচ্ছে। এই যে ধরুন একাডেমিকে শোনা যাচ্ছে নাকি সেখানে মার্কস কম রেখে, রিটেনের মার্কস বেশি রেখে, ইন্টারভিউয়ের সাথে ডেমো রেখে, এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে যদি মনে করে নিয়োগ করব, মানে আবার ঘুরপথেই নিয়োগ করব, তাহলে ও মূর্খের সঙ্গে বসবাস করছে, পরিণতি আরো ভয়ঙ্কর হবে। এই SSC র যা পরিণতি হলো তার থেকেও ভয়ঙ্কর হবে। এটা আপনি পরবর্তী সময়ের জন্য তুলে রাখুন, কেটে তুলে রাখুন। আমি বলছি পরিণতি ভয়ঙ্কর হবে যদি এই প্রচেষ্টা হয়, মানে আবার সাইন্টিফিক ওয়েতে দুর্নীতি করব, বিজ্ঞানসম্মত উপায়ে দুর্নীতি করব। উনি বলতেন না আগে সাইন্টিফিক রিগিং, উনি এখন দেখেছেন যে আরে বাবা এ তো খোলা হয়ে গেছে, এ তো সব ফিরদৌস শামীমরা বুঝে গেছে, এবার একটু বুদ্ধি নিয়ে দুর্নীতি করব। উনি জানেন না যে দুর্নীতি করতে গেলে এটা আরো ওপেন আপ হয়ে যাচ্ছে, আরো খোলা হয়ে যাচ্ছে।
যত বেশি মিথ্যা কথা বলবেন, যত বেশি দুর্নীতি করার চেষ্টা করবেন, তত বেশি এক্সপোজড হবেন। উনি SSC কাণ্ডের মাধ্যমে এক্সপোজড হয়েছেন। দেখুন, উনি রায়ের পরে সভাতে যা বললেন, 3 দিন, এই কয়েকদিনের মধ্যে এক্সপোজড হয়ে গেলেন। উনি মিথ্যাচার করেছেন। এই শিক্ষকরা তারা তো সেদিন কান পেতে মিথ্যাচার শুনেছিল, তারা কি বুঝতে পারেন? তারা সকালেই বুঝতে পেরেছিল। এইটুকু বুদ্ধি তো তাদের আছে যে হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টের রায় হয়েছে, তারপরে মুখ্যমন্ত্রী যতই বলুক সুপ্রিম কোর্টের রায় থাকলে অন্য কিছু করা যায় না। সুপ্রিম কোর্ট আপনার রায় পছন্দ হতে পারে, না পছন্দ হতে পারে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মানে সেটা হবে। রাম মন্দির অনেকের রায় পছন্দ হয়নি, তৈরি হয়নি, তৈরি হয়ে গেছে। আপনি চাকরি সকলে বাতিল হয়ে গেছে, দিয়ে বলছেন আমি নির্দোষ। দেখুন, আপনি নির্দোষ বলাটা যথেষ্ট না, আদালতকে আপনাকে নির্দোষ বলেছে, না হলে সুপ্রিম কোর্টে যে রায় সেই অনুযায়ী হবে। এবার আপনি বলতে পারেন আমার সাথে অন্যায় হয়েছে। আপনি তো ভারতবর্ষের যে কাঠামো, সেখানে আপনি তো আর বিচারক নন, আপনি বিচারপতি নন, কিন্তু আপনি অ্যাকচুয়ালি বিচারক। আসল বিচারটা আপনি ভুল করেছিলেন। আসল বিচারটা ছিল যখন আপনি নির্বাচিত করেছিলেন, সেখানে আপনি ভুল করেছিলেন। এবার তার ফলে আপনি সমস্ত ভুলের শিকার হচ্ছেন। এই যারা সাধারণ জনগণ রয়েছেন, ইনক্লুডিং মি, আমি যদি ভুল করি, আমরা যদি ভুল করি, সম্মিলিত ভুলের প্রভাব তো সম্মিলিতভাবেই আসবে। এটা সম্মিলিত ভুলের প্রভাব। এই যেটা হয়েছে এটা হচ্ছে সম্মিলিত ভুলের প্রভাব। ধরুন আজকে মমতা ব্যানার্জির জায়গায় বুদ্ধদেব ভট্টাচার্য যদি মুখ্যমন্ত্রী হতো, তাহলে কি এই জিনিস হতো? হতো না, 100% নিশ্চিত হতো না। আমি বলছি মমতা ব্যানার্জির জায়গায় তৃণমূলের একটা সাধারণ কর্মী যদি মুখ্যমন্ত্রী থাকতো তাহলেও হতো না। শুধু কালীঘাটের ওই বাড়ির যদি কেউ না হতো মুখ্যমন্ত্রী, তাহলে এই জিনিস জীবনে হতো না। আরে দুটো রাস্তা বানাচ্ছেন, সেখান থেকে 5% 10% খেলেন, সেটা অন্য বিষয়, উচিত না। শিক্ষক নিয়োগের মতো এরকম একটা বিষয়ে, এরকম একটা যারা আগামী প্রজন্মকে তৈরি করবে, সেখানে দুর্নীতি করছে, ভাবা যায় এটা করেছেন? মানে আগামী কয়েক প্রজন্মকে বাঙালির, বাংলা জাতির, বাঙালি জাতির, এই পশ্চিমবঙ্গের, এই বাংলার কয়েক দশক ক্ষতি করে দিয়েছেন মমতা ব্যানার্জি। এদের কাছ থেকে ধরুন কেউ 5 বছর 6 বছর, ধরুন 2019, আজকে 2025, 6 বছর ধরে শিক্ষকতা করছে, সাদা খাতা মাস্টারের কাছে ছেলেমেয়েরা পড়ে তারা সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে।
তারা তো বেটার শিক্ষক পেতে পারত। এই ক্ষতিটা তো মমতা ব্যানার্জি করলেন তাদের সঙ্গে, আর ভবিষ্যতে একই প্রকার ক্ষতি করতে চাইছে। শিক্ষক নিয়োগে অন্ততপক্ষে দুর্নীতি করা উচিত নয়। মমতা ব্যানার্জিদের কি বোঝাবেন? আমি বলছি, যদি কালীঘাটের ওই বাড়ি থেকে যদি মুখ্যমন্ত্রী না হতো, ইভেন তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মীও যদি মুখ্যমন্ত্রী হতো, এই পরিমাণ ক্ষতি পশ্চিমবঙ্গের হতো না।
দাদা, যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শিক্ষকদের নিয়ে মুখ্যমন্ত্রী সভা করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে আমার বিভিন্ন রকমের প্ল্যান আছে ABCD। পাশাপাশি এই ঘটনা শোনার পর তারাই বলছেন যে মুখ্যমন্ত্রী এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে যা বললেন তাদের মৃত্যু পরোয়ানা ঘোষণা করে দিলেন।
দেখুন, ওইটাই তার প্ল্যান ছিল। প্ল্যান এ ছিল তাদেরকে ডাকবে, প্ল্যান বি ছিল তাদেরকে বোকা বানাবে, প্ল্যান সি ছিল মানে খুব স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ মানবে, প্ল্যান ডি এবার ভবিষ্যতে দেখতে পাবেন প্ল্যান ডি আর প্ল্যান ই কি। তবে যা যেদিকে যাচ্ছে তাদের প্ল্যান ডি মনে হচ্ছে আবার নতুন করে বাজার থেকে টাকা তোলার। সকলকে সচেতন থাকতে হবে। বাঁশ, দড়ি, গাছ আইডেন্টিফাই করে রাখুন, সৎ ব্যবহার করবেন। যদি কেউ টাকা চাইতে যায়, যদি শোনেন কেউ টাকা চাইতে গেছে, পাড়ায় ঢুকেছে, এই কয়েকটা জিনিসের সদ্ব্যবহার করুন, অন্যথায় অন্য কোনো প্রকার উপায় নেই। দেখুন, আমাদের দেশে রাইট টু রিকল নেই। একবার নির্বাচিত হয়ে যাওয়ার পরে তাকে আর আপনি ফেরত দিতে পারেন না। 2026 পর্যন্ত টার্ম, কিছু করার নেই, আপনাকে এটা ভুগতে হবে, কিচ্ছু করার নেই। ফলে এই ভোগাটা যদি একটাই উপায়, সেটা হচ্ছে যেহেতু রাইট টু রিকল নেই, কিন্তু আমাদের সংবিধানে নাগরিকদের কিছু অধিকার দেওয়া আছে, প্রোটেস্ট করার অধিকার। আমি মনে করি জনগণই ইতিহাস রচনা করে। জনগণ যদি ইতিহাস রচনা করতে চায় তারা ইতিহাস রচনা করবে। আর জনগণ যদি চায় যে ভুক্তভোগী হব, তাহলে ভুক্তভোগী হবেন। এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে জনগণের উপরে। কারণ দেখুন, এটা তো সত্য কথা, মানে এটা তো অস্বীকার করে লাভ নেই। ধরুন 5,000ই বলুন আর 10,000ই বলুন, এরা তো টাকা দিয়ে চাকরি নেওয়ার জন্য সম্মত হয়েছিল। ভাবতে পারেন যে শিক্ষকতার মতো পেশায় কেউ অর্থ দিয়ে ঢুকছে। এই পশ্চিমবঙ্গ তো ওই মুখ্যমন্ত্রী পাবে না, যে পশ্চিমবঙ্গে একসময় নেতাজি সুভাষচন্দ্রের পশ্চিমবঙ্গ, একসময় ক্ষুদিরাম বসু পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথ নজরুলের পশ্চিমবঙ্গ আজকে কোন পশ্চিমবঙ্গে দাঁড়িয়েছে? যে শিক্ষা ক্ষেত্রে শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়ার জন্য, শিক্ষাকর্মী হিসেবে নিয়োগ পাওয়ার জন্য মমতা ব্যানার্জিদের টাকা দিচ্ছে। এই পশ্চিমবঙ্গের রূপান্তর হয়েছে। ফলে তারা মমতা ব্যানার্জির মতোই মুখ্যমন্ত্রী পাবেন। আপনি যেমন, আপনি যা ডিজার্ভ করেন সেরকম মুখ্যমন্ত্রী পাবেন।
আমি মনে করি এটা আপনি বুদ্ধদেব ভট্টাচার্যকে ডিজার্ভ করতে হয়। আপনারা যদি বুদ্ধদেব ভট্টাচার্যকে ডিজার্ভ না করেন তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য পাবেন না, মমতা ব্যানার্জি পাবেন। আপনি যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য ডিজার্ভ করেন তবেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাবেন, নাহলে পাবেন না। আপনাকে ডিজার্ভ করতে হবে। আপনি যদি ডিজার্ভ করেন মমতা ব্যানার্জি, তাহলে আপনি মমতা ব্যানার্জি পাবেন। আপনি যা ডিজার্ভ করেন তাই পাবেন। আপনি ডিজার্ভ করেছেন তাই পেয়েছেন। সব বুঝতে হবে। এই যে বলেছিলাম না ফেলা থুতু চাটতে হবে, ফেলা থুতু চেটেছে, ওই মিথ্যা কথা বলে গেছিল এখানে ইন্ডোরে, দিয়ে তারপরে সাংবাদিক সম্মেলন করে বলতে হচ্ছে পরীক্ষা নিতে হবে আমতা আমতা করে। ফেলা থুতু চাটতে কেমন লাগলো বলবেন? এটা হচ্ছে ফেলা থুতু চাটা। তারপরেও লাজ লজ্জা কিছুই নেই, কত আর থুতু চাটাবেন ফেলা থুতু। মানুষের তো মিনিমাম লাজ লজ্জা থাকে, মিনিমাম লাজ লজ্জা নেই, কিছু করার নেই। সরকারের যদি লাজ লজ্জা না থাকে কি করবে?
যে শিক্ষকরা আন্দোলন করছিলেন তাদের মধ্যে অন্যতম একজন শিক্ষক, তিনি অসুস্থ ছিলেন, আজকে কিছুক্ষণ আগে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। কি বলবেন?
এটা অত্যন্ত দুঃখজনক একটি খবর, এবং এটা তো ঘটলো দেখুন এই রাজ্যে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে দুর্নীতি করেছেন তার জন্য, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে একজন তরতাজা প্রাণ সেটা চলে গেল। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে এরকম অনেক প্রাণের মৃত্যুর কারণ হয়েছে মমতা ব্যানার্জি। চিটফান্ড থেকে শুরু করে আজকের শিক্ষক দুর্নীতি। দেখুন, একটা মানুষের তো লোভের সীমা থাকে, মমতা ব্যানার্জি লোভের কোনো সীমা পরিসীমা নেই। দেখুন, উনি ক্ষমতায় থাকবেন, ওনার পরিবারের লোকেদের সম্পদ হবে, সেই কারণে রাজ্যের প্রতিটি সংস্থাকে ব্যবহার করা হবে। কি SSC, কি বোর্ড, কি প্রাথমিক বোর্ড, প্রতিটি সংস্থাকে ব্যবহার করা হবে। এক্স্যাক্টলি সেটাই ঘটেছে। উনি রাজনৈতিকভাবে কাউকে দলে টানবেন, কি করবেন, তার মেয়ে আছে বেকার, ঠিক আছে আমার দলে চলে আয়, তোর মেয়ের চাকরি করে দেবো। অঙ্কিতা অধিকারী, পরেশচন্দ্র অধিকারীকে দলে নিল, অঙ্কিতা অধিকারী চাকরি। তার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো প্রেস ক্লাবের সামনে। আন্দোলন করছিল যে নেতা, যারা না আন্দোলন করছে তাদের মধ্যে নেতৃস্থানীয় কয়েকজনকে বেছে নিয়ে তাদেরকে চাকরি দিয়ে দেওয়া হলো। অঙ্কিতার বিরুদ্ধে মুখ খুলিস না, এনে চাকরি। মানে উনি হাতে ধরে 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 দুর্নীতি করেছেন। উনি টাকা নিয়েছেন তার আগে, উনি হাতে ধরে সব দুর্নীতি করিয়েছেন, ফলে খুব স্বাভাবিকভাবে এগুলো বাতিল হয়েছে। তারপরে বাতিল হওয়ার পরে উনি আবার সব পুনরায় স্বপ্ন দেখিয়েছে, মিথ্যা স্বপ্ন। আবার উনি আবার স্বপ্ন ভঙ্গ করছেন। উনি মিথ্যা স্বপ্ন দেখালেন যে কারোর চাকরি যাবে না, কিন্তু সেদিন বলতে পারতেন যে যেটা হয়ে গেছে আমি ভুল করেছি, ক্ষমা করে দাও, আমি দেশত্যাগ করছি, পদত্যাগ করছি, বলে তো বলতে পারতেন। ছেলেমেয়েরা কি করতো, ম্যাক্সিমাম যারা টাকা দিয়েছিল তারা তাদেরকে ওই প্লটগুলো বিক্রি করে টাকাগুলো ফেরত দিয়ে দিত, তারপরে নিজে জেলে থাকতো কিছুদিন। এটা তো করা উচিত ছিল যে ওই যে 35টা প্লট কিনেছে এইসব টাকা পয়সা নিয়ে, আরো বিভিন্ন জায়গায় হোটেল টোটেল কিনেছে, যেখানে যা কিনেছে ওর পরিবারের লোকজন বা হোয়াটসোএভার যাই করেছে, এগুলো বিক্রি করে টাকাগুলো ফেরত দিয়ে দিতে পারতো। সেটা না করে আবার কি করে আবার নতুন করে ফন্দি ফিকির করে কি করে টাকা তুলবো বাজার থেকে, তার ফন্দি ফিকির করছে। টাকাটা ফেরত দিয়ে দিলে, প্লটগুলো বিক্রি করে, হোটেল বিক্রি করে, তাহলে আজকে এই ছেলে মেয়েরা মিথ্যা আশ্বাস না দিলে এই ছেলেমেয়েরা তারা বেসিক্যালি এই স্বপ্ন দেখতো না, মিথ্যা স্বপ্ন, তারা পরীক্ষার প্রস্তুতি নিত। বলতে প্রথম দিনই বলা উচিত ছিল যে তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও, ওই নেতাজি ইন্ডোরে ডেকে তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার তো কোনো মানে হয় না। কেন দিয়েছিলেন সেদিন ওই নেতাজি ইন্ডোরে ডেকে মিথ্যা প্রতিশ্রুতি? মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন এই কারণেই যে আপনি ভেবেছিলেন যে এদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিই তাহলে এদেরকে টাকা ফেরত লাগবে না যারা অযোগ্য। ফলে যোগ্য সঙ্গে উনি অযোগ্যদের মিশিয়ে দিয়েছেন। উনি যদি চাইতেন যে অযোগ্যদের চাকরি চলে যাবে তাহলে একজন যোগ্যেরও চাকরি যেত না। উনি চাননি যে অযোগ্যদের চাকরি যাক, তাই যোগ্যদের যোগ্য অযোগ্য হয়ে মানে বলা যায় মানে টেন্টেড আনটেন্টেড, মানে কলঙ্কিত এবং অকলঙ্কিত সকলের চাকরি চলে গেছে। উনি যদি কলঙ্কিতদের আইডেন্টিফাই করে দিতেন তাহলে একজনও যারা কলঙ্কিত ছিল না তাদের চাকরি যেত না। উনি চাইছিলেন না এটা প্রভেদ করতে, তাই সকলের চাকরি চলে গেছে। এই দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।
আজকে সকালে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ছজনের একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে দেখা করতে আসেন এবং তাদের অনুমতিপত্র না থাকায় তাদের সেখান থেকে সোজা নিয়ে যাওয়া হলো কালীঘাট থানায়।
হ্যাঁ দেখুন, মুখ্যমন্ত্রী তো তাদের সঙ্গে দেখা করতে পারবেন না, এটাই স্বাভাবিক। মুখ্যমন্ত্রী দেখা করবেন তাদের সঙ্গে যাদের সঙ্গে দেখা করলেও লাভ হবে। এদের সঙ্গে তো দেখা করবে, কারণ এরা তো টাকা পয়সা দিতে পারবে না। যারা টাকা পয়সা দিতে পারবে তাদের সঙ্গে দেখা করবেন উনি, যেখানে রাজনৈতিক লাভ থাকবে তাদের সঙ্গে দেখা করবেন উনি। ফলে মুখ্যমন্ত্রী যে এরকম আচরণ করবে এটা ওদের প্রথম দিনই বুঝে যাওয়া উচিত ছিল, যেদিন ওই নেতাজি ইন্ডোরে ডেকে এদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। এরা তো শিক্ষক শিক্ষিকা, এদের প্রথমেই বুঝে যাওয়া উচিত ছিল যে এই মহিলা এতদিন ধরে মিথ্যা কথা বলছে, আবার সেদিন দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে।
কিন্তু সেই মিথ্যা কথা সেদিনই প্রতিবাদ করা উচিত ছিল যে তুমি মিথ্যা আশ্বাস কেন দিচ্ছ।
মুখ্যমন্ত্রী পাশাপাশি দুটো পথ খুলে রাখলেন। একদিকে তিনি বললেন যে চাকরিহারাদের পরীক্ষা দিতে হবে, অন্যদিকে তিনি তাদের এখনো পর্যন্ত সেই রিভিউ পিটিশনের দিকেও তাকিয়ে থাকতে বললেন। এই যে বৈপরীত্য, এটা নিয়ে কি বলবেন?
রিভিউ এ কি হবে? রিভিউ আর কিছু আছে রিভিউতে? আরে মূল জাজমেন্টে হেরে গেছেন, পুনর্বিবেচিত হয়ে ওটা অল্টার হয়ে যাবে, এটা কখনো হয়? তারপরে অর্ডার হয়েছে, সেই অর্ডার এক্সিকিউশন হয়েছে জাজমেন্টের পরে, আর কি আছে? কিছুই নেই। মিথ্যা প্রতিশ্রুতি, আবারও মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। বেসিক্যালি পরীক্ষায় বসা ছাড়া আর কোনো উপায় নেই। এটা সত্য বা সহজ সত্যটা সহজভাবে বলে দিলেই হয়ে যায় উনি, এবং তারপরে উনি টাকাটা ফেরত দিয়ে দেবেন যাদের কাছ থেকে টাকা নিয়েছেন মমতা ব্যানার্জি, তাহলে টাকাটা ফেরত দিয়ে দেবেন, হয়ে যাবে। তারপরে তাদের কাছ থেকে ওই টাকাটাই তারা মাইনে আকারে ফেরত দিয়ে দেবেন, হয়ে যাবে। কারণ তাদের তো মাইনে ফেরত দিতে হবে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে।
দাদা, শেষ প্রশ্ন, আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন আলিপুরদুয়ারে, সেখানে রাজ্যকে একাধিক বিষয় নিয়ে বিঁধলেন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে একাধিক বিষয়ে প্রধানমন্ত্রীকেও আক্রমণ করলেন।
দেখুন, প্রধানমন্ত্রীকে আক্রমণের প্রশ্নে দেখুন রাজনৈতিক বৈরিতা থাকতেই পারে, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই রাজনৈতিক বৈরিতা, রাজনৈতিক মতপার্থক্য সেটা কখনোই কুরুচিপূর্ণ হবে না। আজকে যেভাবে আক্রমণ করা হয়েছে সেটা কুরুচিপূর্ণ। এই কুরুচিপূর্ণ আক্রমণকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। দেখুন, নিশ্চিতভাবে প্রধানমন্ত্রী নিয়ে আমার, প্রধানমন্ত্রী কেন্দ্রের সরকার, সেখানে বিজেপি সরকার, বিজেপি দল, বিজেপি দল পরিচালিত সরকার, সে নিয়ে আমার একাধিক বক্তব্য রয়েছে, কিন্তু সেই বক্তব্য কখনোই কুরুচিপূর্ণ হবে না। ব্যক্তি জীবনে তিনি কি করছেন, পারিবারিক জীবনে কি করছেন, এটা কখনো মানে পাবলিক ডিসকোর্সের বিষয় হতে পারে। সেটা পলিটিক্যাল স্পেকট্রামে এসে এইভাবে ন্যারেট করবেন, আপনি তার ব্যক্তি জীবন বলছে, আপনার যদি ব্যক্তি জীবন বলতে শুরু করেন তখন কেমন লাগবে আপনার? তখন আপনি বলবেন বা তার দলের লোকজনরা বলবেন উনি নারী। এটা তো কখনোই কাঙ্ক্ষিত নয়। আমি এটাকে কোনোটাকে সমর্থন করি না। অন্য কোনো পক্ষ থেকেই কোনো পারিবারিক বা ব্যক্তি জীবন নিয়ে আক্রমণ, তার ব্যক্তিগত জীবন, তিনি রাজনৈতিক পরিসরে, প্রশাসনিক পরিসরে তিনি যা যা করেছেন সেই নিয়ে আপনি কাটাছেড়া করুন, সেই নিয়ে আপনি 100টা কেন 1 লক্ষটা শব্দ বলুন, বাক্য বলুন, যা ইচ্ছা বলুন, তাকে ক্রিটিসাইজ করুন, সমস্ত অধিকার রয়েছে আপনার। কিন্তু ব্যক্তি জীবন নিয়ে, পারিবারিক জীবন নিয়ে, সেটা নিয়ে কুরুচিপূর্ণ আক্রমণ আমি মনে করি এটা একেবারেই কুরুচিপূর্ণ এবং এটা কখনোই মানা যায় না, এবং এটা আমাদের পশ্চিমবঙ্গবাসীর মাথা হেঁট করলো।
যে একজন প্রধানমন্ত্রী তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন নিয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে বলছেন, এটা আমি কোনোদিনই মান্যতা দিতে পারি না এবং কোনোদিনই এটাকে আমি সঠিকভাবে বলে মনে করি না, এটা কুরুচিপূর্ণ বলে মনে করি। আমার সাথে সে যতই নরেন্দ্র মোদীর রাজনৈতিক মতপার্থক্য থাকুক, তার আদর্শগত মতপার্থক্য থাকুক, তার প্রশাসনিক বিভিন্ন কার্যকলাপ নিয়ে আমার বিশ্লেষণ থাকুক, কিন্তু কোনোভাবেই আমি এটা মেনে নিই না, মানতে পারি না, এটা একেবারেই কুরুচিপূর্ণ।